Good morning সবাইকে, welcome to our channel Daily Life with Maam. তো আজকের ভিডিওতে আমি এসেছি কারণ আজকে কিছু ভাইটাল প্রশ্নের উত্তর এই ভিডিওতে তোমরা পাবে। মানে বিভিন্ন রকম প্রশ্ন যেগুলো ওঠে, যেরকম আমরা আলাদা কেন থাকি, আমি আমার মা বাবার কাছে কেন থাকি না, কেন মাম আমার মা বাবার কাছে কোনোভাবেই আমাকে যেতে দেয় না। তো এই সমস্ত মারাত্মক কিছু প্রশ্নের উত্তর এই ভিডিও তোমরা পাবে। আর স্পেশালি একটা কমেন্ট কালকে ঢুকেছে, তো সেই কমেন্টের একটা উত্তরও আমি দেবো আজকে ভিডিওতে। তো আজকে ভিডিওটা মোটামুটি শেষ অবধি একটু পাওয়ার প্যাকড হতে চলেছে, তো তোমরা অবশ্যই দেখো। তো সচরাচর আমি এই সমস্ত কমেন্ট ইগনোর করে চলি, মানে খুব একটা আমি রিপ্লাই দিই না, আর ওকেও বলি, আর ও খুব সেন্সিটিভ বলে জিনিসটা মাথায় নিয়ে নেয়। কিন্তু কিছু কিছু জিনিস ছেড়ে দেওয়া যায় না, because এখানে দেখলাম ওকে ডাইরেক্ট মানে অ্যাকিউজ করা হয়েছে। তো যদি আমার বউকে কেউ এরকম করে তো আমি তো সামনে তো আসবোই। তো চলো আমি শুরু করছি, আজকে কমেন্টটা পড়ি আমার ফোনে। কালকে দেখে কমেন্টটা খুব খারাপ লাগলো আমার। তো কমেন্টে যে করেছে তোমরা স্ক্রিনে দেখে নেবে, আমি তাও পড়ে শোনাচ্ছি। তো তার নামটা আমি বলতে বাধ্য হচ্ছি, যাই হোক, তার নাম হচ্ছে জায়রা। জানি না এটা অরিজিনাল কিনা, তবে এই নামেই আছে কমেন্টটা। লেখা আছে, নিজেরাই তো ডিসিশন নিয়েছো আলাদা থাকবে, আর নতুন সংসার শুরু করলে তো সমস্যা হবেই, এরকম নাটক দেখিয়ে টাকা ইনকাম করার কোনো মানে হয় না। নিজে তো নিজের বাড়ির পাশেই থাকো, আর জয় দাদাকে তার মা বাবার থেকে দূরে করে দিয়েছো। নিজে সারাদিন বাড়িতেই থাকো, সামান্য কাজ করলে শরীর খারাপ হওয়ার নাটক করো, আর জয়দা বাইরের কাজ করে এসে তোমার কাজ করে দিতে হয়। ভিডিও আগে দেখতে ভালো লাগতো, কিন্তু এখন শুধুমাত্র জয় দাদার জন্যই দেখি। তুমি এত ছলনাময়ী যে তোমার জন্য একটা নিরীহ ছেলেকে প্রচুর কষ্ট করতে হয়, তোমার মতো মেয়েরা মেয়ের নামে কলঙ্ক। তো কি বলবো, আমি নিজেই এটা দেখে স্পিচলেস হয়ে গেছি যে এখন এরকম কিছু মেন্টালিটির মানুষজন থাকতে পারে। এটা দেখে আমি আনন্দ পাচ্ছি না যে আমাকে কেউ আমার জন্য ভিডিও দেখতে আসে, এটা খুব ভালো কথা। কিন্তু যে এরকম মেন্টালিটি নিয়ে ভিডিও দেখতে আসে, তারা আমার জন্য কেন কারোর জন্যই আসা উচিত নয়। ব্যাপারটা হচ্ছে, আমি জানি না তুমি কী দেখে ওকে ছলনাময়ী ভাবলে, কারণ ছলনাময়ীর মতো কোনো কাজ তো ও করে না। আর যারা বিশেষ করে ওকে সবাই চেনে, জানে যে ও একদম ট্রান্সপারেন্ট একটা মেয়ে, ভেতরে যেরকম বাইরে সেরকম। আর আমার থেকে বেটার এটা কেউ জানে না, আমি যেহেতু সামনে এসে বলছি, আমাকে তো কেউ আর জোর করে এখানে বসায়নি, আমার থেকে বেটার ওকে কেউ জানতেই পারে না। ফার্স্টলি হচ্ছে যে মা বাবার থেকে দূরে করে দেওয়ার কথাটা, এটা সম্পূর্ণ তোমার ভুল একটা কনসেপ্ট। আর আমি জীবনেও কখনো কারোর ডিসিশন মানে কারোর সিদ্ধান্তে চলিনি, আমি নিজের সিদ্ধান্ত ছাড়া কারোর কথা কখনো শুনিনি এখনও অবধি। তো এই ডিসিশনটা সম্পূর্ণ আমার ছিল।
আর সেটা আমার কিছু ব্যক্তিগত কারণে, সেটা আমি এখানে আর রিভিল করছি না। যাই হোক, এটা আমার নিজস্ব কারণে আমি এখান থেকে আলাদা। আর এমন কিছু সিচুয়েশান হয়েছে যে আমি ওকে নিয়ে কোনোভাবে জয়েন্ট থাকতে পারিনি, তাই জন্য আমরা আলাদা। আর আমার বাড়ি ফিরে যাওয়ার মতো জায়গা নয়, সেই জন্য আমি ওখানে যেতে যাই না, এটা আমি নিজের ইচ্ছে যাই না। একটা সময় ছিল যখন প্রথম দিকে ও আমাকে প্রায়ই বলতো যে যা একটু কথা বলার চেষ্টা কর, যোগাযোগ কর, তাদেরকে দেখে আয় কেমন আছে, খোঁজ খবর নে। তো আমি ওর কোনো কথাই শুনিনি, কারণ <clears throat> ও ওদের ব্যাপারে কিছু জানে না। তো যাই হোক, আমি সেই ব্যাপারে এখানে ঘাটাতে চাইনি। সত্যি কথা বলতে আমি কলকাতায় ছিলাম অভিশাপ নিয়ে একটা, যে আমি কলকাতা রাস্তার কুকুর হয়ে যাব। তো <laughs> আমি এখনও সেটা হইনি। যাই হোক, আমি নিজের চেষ্টায় অনেক দূর এগিয়েছি, আবার পিছিয়েছি, আবার আশা করি এগোবো। তাই ওই মা বাবা এই ব্যাপারগুলো, ইমোশানগুলো বেকার আমার কাছে খাটে না, আমি কেন জানি না, প্রথম থেকেই খাটে না। আর আমি ভালোভাবে বলতে চাইছি, যদি অ্যাকচুয়ালি কারুর শুধু তোমার নয়, ওনাদের কথা মনে পড়ে বা ওনাদের নিয়ে কিছু ফিলিংস হয়, তাহলে আমি অ্যাড্রেস দিয়ে দেবো অবশ্যই, তোমরা গিয়ে যোগাযোগ করতে পারো, তাদের কষ্ট ভাগ করে নিতে পারো, তাতে আমার বিন্দুমাত্র কিছু যাবে আসবে না। আর এই লাইফটা আমার, আমি এইভাবেই বাঁচবো বলে আমি অ্যাকচুয়ালি নিজেরাই ডিসিশান নিয়েছি, তুমি যেটা বলেছো। আর এতে আমরা খুব ভালো আছি, এতে আমাদের কোনো প্রবলেম নেই আমাদের লাইফে। আজকে আমি কিছুটা পিছিয়ে গেছি, পরে আমি আবার ঠিক এগিয়ে আসবো। এত গরম, তুমি যে বলেছো যে ওর বাড়ির পাশেই থাকে, আর এটা তো কোনো হস্টেল নয় যে একজনের বাড়ির পাশে থাকে, ছেলেটা কেন থাকতে পারে না, কাঁদবে, এটা কোনো ব্যাপার নয়। আমাদের বয়স হয়েছে, আমরা বুঝতে শিখছি, আমরা ম্যাচিওর। তো এগুলো একটা বাচ্চাদের মতো কথাবার্তা। আর ও এখানে থাকাকালীন অনেকবারই বলেছে যে চল আমরা একটু অন্য কোথাও থাকি গিয়ে, কারণ অনেক ওকেও হয়তো শুনতে হয় যে মা বাবার বাড়ির পাশে কেন থাকিস, হয়তো কেউ বলে, আমি সেটা জানি না, ওটা ওর পার্সোনাল ব্যাপার। তো আমি ওকেই বাধ্য এখানে রেখেছি, কারণ ব্যাপারটা হচ্ছে যে ও একা মানুষ, অসুস্থ হয়ে পড়ে, সবার তো শরীর এরকম নয় যে তুমি যে বলছো যে অসুস্থ হওয়ার নাটক করো, এটা বাচ্চাদের স্কুলে যাবো না জ্বর এসছে এরকম ব্যাপার কোনো কিছুই না। মানুষ যার শরীরে অনেক রোগ রয়েছে সেটা তো তার কোনো দোষ নেই, এটা প্রাকৃতিক একটা ন্যাচারাল ব্যাপার, হতেই পারে। আজকে তুমি সুস্থ, কালকে তোমার এমন কিছু, ভগবান না করুক এমন কিছু হলো যে তুমি আর সুস্থই হলে না, তো তাতে কি তোমার কোনো দোষ হবে? তখন যদি তোমাকে কেউ এসে বলে তুমি নাটক করছো, তোমার কেমন লাগে? যাই হোক, এরকম কিছু কথাবার্তা কাউকে কিছু বলো না। আর ওর শরীর প্রায় সময় খারাপ থাকে, ওর শরীর অ্যাকচুয়ালি যে কোনো ভারী কাজের এগেনস্টে রিয়্যাক্ট করে, তাই জন্য ও অসুস্থই থাকে ম্যাক্সিমাম টাইম। তাতে আমার কোনো সমস্যা হয় না, ওর কোনো সমস্যা হয় না, কারণ ও ওই শরীর নিয়ে যে পরিমাণ কাজ বাড়িতে করে আমি তার এক সিকিও করি না, বাইরেও করি না, বাড়িতেও করি না।
ম্যাক্সিমাম সময় হয়তো ক্যামেরার সামনে তোমরা দেখতে পাচ্ছ যে আমি অনেক কিছু করছি, আমি এসে কাজ থেকে এসে ঘুমিয়ে পড়ি, সমস্ত রান্না বান্না সব কিছু রেডি করে আমার সামনে সব রেডি করে দিয়ে আমি জাস্ট উঠে খাই, এরকমও দিন যায়। তো এরকম কিছু না জেনে বলো না যে কাজ করলে নাটক করো, আমি এসে প্রচুর কাজ করি, এটা কোনো কথা নয়। একটা সংসারে তুমি জানি না তোমার বিয়ে হয়েছে কি হয়নি, আর যদি হয়ে থাকে তাহলে তোমার কিন্তু বোঝা উচিত যে এই জিনিসটা তোমার মধ্যে ল্যাক হচ্ছে, তোমাদের বন্ডিংয়ের মধ্যে ল্যাক হচ্ছে, যে কখনো সংসারের কাজ ভাগ হয় না, যে ও কতটা করেছে আমি কতটা করেছি, এর কোনো মাপকাঠি হয় না। এগুলো সেই কর্পোরেট অফিসে হয় যে ও এতটা কাজ করেছে আমি কেন এতটা করবো, মানে সরি আমাকে ও এতটা কম করছে আমাকে কেন বেশি করতে হচ্ছে। এগুলো অফিস বা কাজের দপ্তরের ক্ষেত্রে ঠিক আছে, এগুলো বাড়িতে কখনো হয় না। যে যেরকম সুযোগ পায়, যার শরীর যেরকম থাকে সে সেদিন সেরকমভাবেই কাজ করে। তো আমি এসেই যে প্রচুর কাজ করি এটা কোনো ব্যাপার না। উনি আবার আরেকটা কমেন্ট করেছে, এই সুখে আছি সুখে আছি, আজকে আসল সত্যি বেরিয়ে গেল তো, আজকে সোনা গয়না ফাঁকা ঘর, কেন ভালোবাসা পালিয়ে যাচ্ছে। তুমি হয়তো লক্ষ্য করোনি, এই ভিডিওতে আমরা কিন্তু একসাথেই ছিলাম, পালালেও একসাথেই পালাবো। ধরো এই জায়গাটা আমাদের জন্য খারাপ, এখানে সুযোগ সুবিধার অভাব, যদি কখনো পালাতে হয় একসাথেই পালাবো এখান থেকে, সেটাও তোমরা দেখবে, ক্যামেরা অফ করে পালাবো না, ক্যামেরা নিয়ে ছুটবো, ঠিক আছে? তো আর সত্যি কথা বলতে টাকার অভাবটা আমাদের অলওয়েজ ছিল, এখনও আছে, আর এটা কেটে যাবে। হ্যাঁ, মাঝে মধ্যে মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, সবসময় মানুষ সব কিছুকে আমরা সবই মেনে নিই, আমরা যেভাবে লাইফ লিড করি সেটা হয়তো তোমাদের কাছে অন্যভাবে কোনো মেসেজ যাচ্ছে বা তোমরা হয়তো অন্য কোনোভাবে নিচ্ছ জিনিসটাকে, কিন্তু এটা ফেসটা আমরা ফিল করছি, তো আমরা সেটা জানি কি হচ্ছে না হচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যখন মানুষ অনেক কিছু করেও তার রিটার্নে কিছু পায় না, 4টে বছর আমি স্ট্রাগল করছি, আমরা দুজনেই স্ট্রাগল করছি, 4 বছরে ও আমার সিচুয়েশান বুঝে কখনো আমাকে একটা এটাও বলেনি যে আমার জন্য, কখনো আমাকে এটাও বলেনি যে আমার জন্য একটা লেস নিয়ে আসবে, 5 টাকার চিপস নিয়ে আসবে, এটাও কখনো বলেনি। ও বলছে তুই যেটা নিয়ে আসবি আমি সেটা খেয়ে নেবো। তো এখন অব্দি স্টিল ওর মেন্টালিটি এরকমই। তো যে মেয়েটা 4 বছর এত কিছু মুখ বুজে সহ্য করেছে, আজকে এই রিসেন্ট আমার কাজটা খুব ভালো চলছিল, তো তখন যখন সে আমার কাছে একটা সামান্য জিনিস চেয়েও পায় না, সে হতেই পারে যে এই হয়তো সেই জিনিসটা আবার পরবর্তীকালে পেতই না, এটা খুব ভালো লেগেছে, মনে লেগেছে, তো সেহেতু সেই জিনিসটা আমার কাছেও চেয়েছিল, আমি সেটা দিতে পারিনি, তো তাই না ব্যর্থতাটা আমার। ও কিন্তু ভিডিওতে এসে এমন কিছু বলেনি যে তুমি বলছো যে ভালোবাসা পালিয়ে গেছে। এই ভিডিওটা দেখে যদি কেউ বলতে পারে, কেউ যদি এটাকে এক্সট্র্যাক্ট করে আনতে পারে যে এখানে তোমাদের কথায় এই ফিলটা আসছে যে তোমাদের ভালোবাসা কমে গেছে, তাহলে আমি সত্যি কথা বলতে আমি নেক্সট টাইম আর ভিডিওতে আসবো না।
আর পুরনো হলে ভালোবাসা কমে না, বাড়ে।
সবার ক্ষেত্রে আবার নয়।
পুরনো হলে ধীরে ধীরে মানুষ মানুষকে চেনে, ভালোবাসা বাড়ে, কমে না।
হ্যাঁ, যদি সেটা অ্যাকচুয়াল ভালোবাসা হয় তাহলে সেটা যেহেতু পুরনো হবে, It's like a fine wine বলে না, যে ওয়াইন যত পুরনো হয় তত তার টেস্ট বৃদ্ধি পায়, তো ভালোবাসাটাও সেরকম, যত পুরনো হয় তার স্বাদ, তার অনুভূতি সেটা আরও বাড়তে থাকে। সেটা হয়তো তুমি বোঝোনি বা তুমি কখনো বুঝবে, তখন জানতে পারবে। আমাদের কিন্তু ওই ভিডিওতে কোনো রকমভাবেই ভালোবাসা চলে গেছে, কমে গেছে, হারিয়ে গেছে এরকম কিছুই আমরা রেফারেন্স কিছু এরকম দিইনি। নর্মাল একটা ভিডিও ছিল, একটা চাওয়া না চাওয়া, একটা পাওয়া না পাওয়ার গল্প ছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর সত্যি কথা বলতে অনেকে আছে, তোমরা অবশ্যই কমেন্ট করো, যারা অনেক কিছু দিতে চেয়েছে, অনেকেই অনেক কিছু দিতে চেয়েছে, শুধু এখানে নয়, এখানে ইনস্টাতে, কিন্তু আমরা কখনো ডিরেক্ট কারোর কাছ থেকে কখনো কিছুই চাইনি। আমাদের অনেকে এটাও বলেছে যে অ্যাকাউন্ট নাম্বার দাও, আমাদের খারাপ সময় যে কিছু টাকা পাঠাই বা হেল্প করবো, গিফট আশীর্বাদ হিসেবে নাও, বা আমি কিছু জিনিস গিফট করতে চাই। এটা আমাদের ক্ষেত্রে নয়, আমি অনেক বড় বড় ইউটিউবারদের দেখেছি তারা পেয়েছে জিনিসগুলো, সেটা সে গিফট হিসেবে নিয়েছে, কিন্তু কেন জানি না আমার জিনিসটা আমার মাথা আমার বা ওর মানে মেন্টালিটিতে আসে না। আমি এই জন্য কখনোই চাইনি বা কারোর কাছ থেকে কিছু নিইনি। শুধু এটাই বলেছি যে আপনারা দেখতে থাকুন, কেউ কারোর কাছ থেকে যদি এটা করে থাকে সে হচ্ছে কমেন্ট করো, কখনো কারোর কাছ থেকে কিছু নেই। আমি বলছি আমাদের যা করবো আমরা নিজেদের দমে করবো, না পেলে না হবে, হ্যাঁ না পেলে তো কষ্ট হবে, সেই কষ্টটা হয়তো তোমাদের সামনে তুলে ধরবো, কিছু করার নেই, মানুষের লাইফ মানে ওঠা পড়া তো লেগেই থাকবে, তাতে ভালোবাসা কিছু কমবে না। আর এই সোনা দানা ফাঁকা ঘর এসব সত্যি কথা বলতে আমাদের কাছে কিছুই যায় আসে না। আর কষ্ট করছি আমরা দুজন মিলে, আশা করি অনেক তাড়াতাড়ি আমরা উন্নতি করব। আর দু একটা জিনিসের শখ তো সবারই থাকে, সেটাকে তো আর লোভ বলা যায় না। দেখা যাক কী হয়, কখন আমরা একটু উঠতে পারি। তোমাদের সাপোর্ট থাকলে আমরা অবশ্যই কিছু না কিছু করব। তাই বেকার এই সমস্ত চিন্তা ভাবনা না করে আমি তোমাকে খারাপ বলছি না বা তোমার মেন্টালিটিকে আমি কিছু দোষারোপ করতে চাই না। শুধু এটা বলবো যে যারা এরমভাবে ফেঁসে গেছে তাদেরকে একটু সাপোর্ট করতে শেখো, যাতে তারা পরবর্তীকালে এই জায়গা থেকে বেরিয়ে আসে। যখন দেখবে তোমাদের সাপোর্ট একটা ভেসে যাওয়া ফ্যামিলিকে ঠিক করে দিতে পারবে না, তখন সেটা দেখে তোমার নিজেরই এতটা আনন্দ হবে। আজকে যে তুমি হেটটা ছড়াচ্ছ এখানে, তোমার যে একটা রাগ, একটা ঘৃণা, এটাকে ছড়াচ্ছ, দেখবে তখন এর থেকে অনেক বেশি রিটার্ন পাবে। যখন আমাদের একটু উন্নতি হবে, যখন অনেক জিনিসপত্র আমাদের বাড়িতে থাকবে, যখন আমাদের আরও উন্নতি দেখবে তোমরা, তখন এর থেকে বেশি ভালো লাগবে। আর লাস্টলি একটা কথা বলতে চাই, তুমি যে বলেছো যে মাম তুমি হচ্ছ মেয়েদের কলঙ্ক, এই কথাটা তুমিও জানো তুমি কী হিসেবে বলেছো, কথাটা বলা তোমার উচিত হয়নি এটা। কারণ আমি একটা কথাই বলবো যে ও আমার শুধু নিজের বউ বলে বলছি না, শুধু আমি এটা বলি না, অনেক দিদিভাইরাও এটা বলে যে মাম তোমাকে দেখে অনেক কিছু শিখতে পারি, তোমাকে দেখে অনেকে এটাও বলে যে তোমাকে দেখে আমরা জীবনে বাঁচার উৎসটা পাই, এগিয়ে যাওয়ার শক্তি পাই। অনেকে অনেক কিছু ওকে লেখে, তো ও কখনো কলঙ্ক হতেই পারে না, ঠিক আছে? আমি আশা করবো ভবিষ্যতে আরও অনেকের ইন্সপিরেশন হয়ে উঠবে। যাই হোক, বেশি কিছু বলবো না, আর বেশি ভিডিওটা এগোবো না, আর স্প্রেড লাভ, আর কিছু বলতে যাবো না। টাটা, সবাই ভালো থেকো, একটু আমাদের সাপোর্ট করো। আর আমরা খারাপ সময় এসে দাঁড়িয়েছি, তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই একটা ভালো সময় আমাদের ফিরে আসবে আবার। টাটা।